নির্বাচন কবে হলে ভালো হয় এই বিষয়ে ঐক্যমতে পৌঁছানোর জন্য বিএনপি, জামায়াত ইসলাম এবং এনসিপির নেতাদের সাথে বৈঠক করেছে সরকার। চমৎকার উদ্যোগ। প্রবাসীদের মালিকানায় থাকবে উন্নত আন্তর্জাতিক মানসম্পন্ন হাসপাতাল। এটার মালিকানা থাকবে প্রবাসীরা, প্রবাসীরাই পরিচালনা করবে। চমৎকার উদ্যোগ নিয়েছে সরকার। এটার অবস্থান হবে গুলশানে। এই ধরনের চমৎকার অসাধারণ খবর নিয়ে আজকে এসেছে দৈনিক আমার দেশ পত্রিকা। আর সাথে থাকবেন, আজকের আমার দেশ পত্রিকার একটি খবরও মিস করা হবে না। আজকে সবগুলো খবর পড়ব, যাদের ভালো লাগে শুনবেন, আর যাদের ভালো লাগবে না তারাও শুনতে থাকবেন, একসময় হয়তো ভালো লাগবে। তবে এই সবগুলো ছাড়িয়ে আজকে আমার দেশ পত্রিকার শিরোনাম হলো মেঘনা গ্রুপ সেই ৭১ টিভির অপমালিক। এই যে দেখুন দৈনিক আমার দেশ পত্রিকা, ১ লাখ কোটি টাকা পাচারে মেঘনা গ্রুপ। এই মেঘনা গ্রুপ বিদেশে পাচার করেছে ১ লাখ কোটি টাকা। আসল খবরে যাওয়ার আগে আরও একটি খবর বলে নিই। এই যে লন্ডনে জামায়াতের দুই নেতার সাথে খালেদা জিয়া এবং তারেক রহমানের দেখা হয়েছে, বিএনপি এবং জামায়াতের দুই দলেরই নেতা কর্মীরা এটিকে খুব ভালোভাবে দেখেছেন। যাই হোক, আমরা আসল কথাগুলো শুরু করি। আগেই বলেছি আজকে প্রতিটি সংবাদ পড়া হবে। ১ লাখ কোটি টাকা পাচারে মেঘনা গ্রুপ, তদন্ত শুরু করেছে এনবিআর। ৭১ টিভির মালিকানায় ছিল মেঘনা গ্রুপ এবং মোজাম্মেল বাবু, অপসাংবাদিক মোজাম্মেল বাবু। আমরা আগেই জানতাম এই মেঘনা গ্রুপের পেছনে ইহুদি লবি যুক্ত আছে এবং ভারত যুক্ত আছে। এই মেঘনা গ্রুপেই স্বরাষ্ট্রমন্ত্রী কামাল, তারপরে সালমান এফ রহমান, এদের আবার বড় ধরনের বিনিয়োগ রয়েছে। আচ্ছা, মোস্তফা কামাল পরিবারের ব্যাংক হিসাব জব্দ। এই যে মেঘনা গ্রুপের যে কুমালিক। আচ্ছা, এরপরে যমুনায় দুই পক্ষের বৈঠক, নির্বাচন নিয়ে ডক্টর ইউনূসের বক্তব্যে সন্তুষ্ট নয় এনসিপি। ৫০,০০০ কোটি টাকার বৈদেশিক দায় শোধ করছে সরকার। আচ্ছা, এই যে আজকের যে ভিডিওটি, এটার থাম্বনেইল আপনারা দেখেছেন, পোস্টার দেখেছেন, সেখানেও কিন্তু চমৎকার নিউজ আছে। আর সবগুলো হেডিং তো পড়বই, এবং প্রবাসীরা কিভাবে এই উন্নত হাসপাতালের মালিক হবে সেই বিষয় নিয়ে সামান্য আলোচনাও থাকবে। অবশ্যই পুরো ভিডিওতে পাশে থাকবেন। ৫০,০০০ কোটি টাকার বৈদেশিক দায় শোধ করেছে সরকার, একটি খুব ভালো উদ্যোগ। এটি যদিও আমরা দেখি যে আমাদের কোনো লাভ নেই, তবে এটা খুবই একটি ভালো দিক, ভালো খবর।
দুই দলের জন্যই ইতিবাচক। ওই যে কথাটি বলেছিলাম, যে জামায়াতের আমিরের সাথে খালেদা জিয়ার সাক্ষাৎ হয়েছে, দুই দলের নেতাকর্মীরাই এটাকে খুব ভালোভাবে দেখছে, ইতিবাচকভাবে দেখেছেন। পলিটেকনিক শিক্ষার্থীদের অবরোধে দুর্বিষহ যানজট শুরু হয়েছে। সরকারের রাজস্ব দলীয় সুবিধাভোগীদের পকেটে, ব্যাপারটা বুঝতে পারছেন? এই যে ট্যাক্স দিয়ে যে সরকার ইনকাম করে, এটা আওয়ামী লীগের নেতারা পকেটে নিয়ে নিত বিভিন্নভাবে। কর অব্যাহতি সুবিধা বাতিলের সুপারিশ আয়কর টাস্কফোর্সের। আয়কর অব্যাহতির সুযোগ অর্থ পাচার, আয়কর অব্যাহতির সুবিধার এবং আওয়ামীকরণ। এই যে আমরা খাজনা দেই, বাড়ির ট্যাক্স দেই, হোল্ডিং ট্যাক্স, আমদানি রমদানি, এগুলো সব তারা নিজের পকেটে নিয়ে নিত বিভিন্ন কৌশলে। বিশ্বের প্রভাবশালী 100 তালিকায় আবারও ডক্টর ইউনূস, দেখেছেন? হিন্দুদের ধর্মীয় ট্রাস্টের মুসলিমদের জায়গা হবে তো? ভারত ওয়াকফ নিয়ে প্রশ্ন সুপ্রিম কোর্টের। চিকিৎসক হওয়ার স্বপ্ন ছিল রিতার। এই যে দেখেন, জুলাই আন্দোলনে মাথায় গুলি লেগে নিহত হয়েছিলেন। বাংলাদেশিকে গুলি করে নিয়ে গেল বিএসএফ। বাংলাদেশ পাকিস্তান সম্পর্ক দৃঢ় করাই অগ্রাধিকার। প্রিমিয়ার ব্যাংকে কোটি টাকা জরিমানা। ওই যে ডাক্তার ইকবালের নাম শুনেছেন? প্রিমিয়ার ব্যাংকের মালিক, যার ডাক্তারি সার্টিফিকেট সরকার কেড়ে নিয়েছে। সরকার পত্রিকায় দিয়ে বলেছে যে এই ডাক্তার ইকবাল কারো চিকিৎসা দিতে পারবে না, সেই ডাক্তার ইকবাল প্রিমিয়ার ব্যাংক। সরকারের রাজস্ব দলীয় সুবিধাভোগীদের পকেটে। দল নিবন্ধনের শর্ত শিথিল হচ্ছে, বাড়ছে না সময়। এই যে রাজনৈতিক দলের কথা বলা হয়েছে এখানে, এই যে এই নিউজে। সীমানা আইন সংশোধনে ইসির তাগিদ, সিইসির সঙ্গে রোববার সাক্ষাৎ এনসিপির। এই ছিল শেষ পৃষ্ঠা। সব হেডিং আজকে পড়ব বলেছি কিন্তু। প্রধান বিচারপতির সংস্কার রোডম্যাপের প্রশংসায় কূটনীতিকরা, পিলখানায় হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন, আকাশ প্রতিরক্ষায় অত্যাধুনিক রাডার বসালো বিমান বাহিনী, সারা দেশে স্বস্তির বৃষ্টি, সুনামগঞ্জে বন্যার পূর্বাভাস, সোশ্যাল মিডিয়ায় জুয়ার বিজ্ঞাপন বন্ধ চেয়ে হাইকোর্টে রিট, মিয়ানমারের 885 জনকে সেবা সশস্ত্র বাহিনীর। ওই যে মিয়ানমারে ভূমিকম্প হয়েছে, 3টি ভবনের নির্মাণ কাজ বন্ধ, জরিমানা 1.5 লাখ টাকা। নারায়ণগঞ্জে 21 শহীদ পরিবারকে 42 লাখ টাকার চেক প্রদান করা হয়েছে। তারপরে দেখেন মহানগরের খবর, শহরের খবর, বিএনপি জামায়াত এনসিপি নেতাদের সঙ্গে মার্কিন কূটনীতিকদের বৈঠক। হ্যাঁ, আমেরিকান কূটনীতিকরা, মানে রাষ্ট্রদূত সহ সবাই বৈঠক করেছে। একটি চমৎকার বিষয় এটি। কারাগারের ভেতরেই ভালো আছি বললেন শাহজাহান, চিনেছেন? জাসদ শাহজাহান, জাসদের আওয়ামী লীগ নেতা, যে নাকি ছাত্র নিহত হওয়ার পর সড়ক দুর্ঘটনায় হেসে হেসে সংবাদ সম্মেলন করেছিল। দিন আমাদেরও আসবে, সন্ত্রাসী ইনু। ধীরে ধীরে বাড়ছে বৈদেশিক মুদ্রার রিজার্ভ, এখন 26.51 বিলিয়ন ডলার। মার্চ মাসে প্রবাসী আয় 329 কোটি ডলার। বৈধ পথে রেমিটেন্স বৃদ্ধি রপ্তানিতে প্রবৃদ্ধির কারণে বাড়ছে বললেন সংশ্লিষ্টরা। সব খবর পড়া হবে আজকে। 3-4 নম্বর পৃষ্ঠায় শিগগিরই প্রবাসীদের কল্যাণে হাসপাতাল প্রতিষ্ঠা করা হবে, ডক্টর আসিফ নজরুল বলেছেন। এই হাসপাতালের শেয়ার কিনে মালিক হবেন প্রবাসীরাই, পরিচালনা করবেন প্রবাসীরা। এর অবস্থান হবে গুলশানে। এটা হবে উন্নত বিশ্বমানের একটি হসপিটাল। এ প্রথম চমৎকার দারুণ একটি উদ্যোগ হতে যাচ্ছে। আমরা এই উদ্যোগকে স্বাগত জানাই। প্রবাসীরা মর্যাদা পাক, দেশের উন্নয়নে তারা সম্পৃক্ত হোক, কারণ এই দেশের অর্থনীতি এই প্রবাসীরাই ধরে রেখেছে। সুতরাং সাব রেজিস্ট্রার অফিসে মিলল ঘুষের অনিয়মের প্রমাণ। এত দেরিতে প্রমাণ পেলে হবে? আমরা ছোটবেলা জানি এটা ঘুষের একটি আখড়া এবং মোটা অঙ্কের ঘুষের। গাজায় নিহত ছাড়ালো 51,000 মানুষ। চিন্তা করেন, একটা দেশের 51,000 মানুষকে শেষ করে ফেলেছে। কোনো ত্রাণ সহায়তা প্রবেশ করবে না ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী, খাবারও ঢুকতে দিবে না। গাজা ফিলিস্তিনিদের গণকবর MSF। ভারতের অস্ত্র বিক্রিতে টার্গেট রাশিয়ার ক্রেতারা। কাতারে সফরে সিরিয়ার প্রেসিডেন্ট আল শারা। আমেরিকার চেয়ে চীন ভালো বন্ধু। আমেরিকার চাইতে চীন ভালো বন্ধু, এটা কে বলেছে? চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। এরপরে আমরা এখন পড়ব 6 নম্বর পৃষ্ঠা আর 7 নম্বর পৃষ্ঠা, কারণ একই ধারার। এখানে আছে আপনার শুধুমাত্র কলাম, বুদ্ধিজীবীদের কলাম আর সম্পাদকীয়। এই পৃষ্ঠাটা কখনোই পুরো পড়া হয়নি, যেটা ভালো প্রধানটাই পড়া হতো এতদিন, আজকে পুরো পড়ব। না দিলে দেখা না দিলে আপা কথা কইও না, ওই যে একটা গান আছে না, দেখা না দিলে বন্ধু কথা কইও না। আলফাজ আনাম কলাম লিখেছে শেখ হাসিনাকে উদ্দেশ্য করে, এই কারণে এটা হেডিং দেয়া হয়েছে দেখা না দিলে আপা কথা কইও না। এই যে দেখা না দিলে আপা কথা কইও না। তারপরে আপনারা যারা সংবাদ এই পত্রিকা পড়ে তারাও ইচ্ছা করলে এখানে লিখতে পারেন। তারা আবার লিখেছেন যেমন বিনিয়োগ সম্মেলনে অহেতুক সমালোচনা নয়, এই যে রুমিন ফারহানার কথা বলা হয়েছে এখানে, এটা লিখেছে মোহাম্মদ শফিকুর রহমান বনানী থেকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয় ইউনিটের ভর্তি পরীক্ষার মূল্যায়ন পদ্ধতি ত্রুটিপূর্ণ, মোহাম্মদ মাহবুবুর রহমান স্কুল স্ট্রিট কাঁঠালবাগান থেকে লিখেছেন। গ্রামীণ উন্নয়নে নজর দিন, নাফিজ উর রহমান শিক্ষার্থী ঢাকা কলেজ। আর সম্পাদকীয় বা উপসম্পাদকীয়, সম্পাদকীয় লিখেছেন ভোজ্য তেলের মূল্য বৃদ্ধি ভোক্তা স্বার্থ আমলে নিন। তারপরে ভারতে ওয়াকফ আইন মুসলিম দমনের আরেক অধ্যায়, আবার ফিরে আসুক গ্রামের কোলাহল, লিখেছেন ইমরান উদ্দিন।
আরেকটি কলাম আছে এখানে, বিশ্ব অর্থনীতিতে নতুন ব্যবস্থার পূর্বাভাস, মোহাম্মদ আন-নাজমুস সাকিব, তিনি পিএইচডি গবেষক, conversion Chinese Academy of Science, Guangzhou বিশ্ববিদ্যালয়। এনসিপি তৃতীয় শক্তি না স্বপ্নভঙ্গের অধ্যায়, মোহাম্মদ আকিমুল ইসলাম, শিক্ষার্থী, সরকার ও রাজনীতি বিভাগ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। বাংলা নববর্ষ উদযাপনের রাজনীতি, নাজিব ওয়াদুদ, তিনি সাহিত্যিক ও সাংবাদিক। গেল 6 এবং 7 নম্বর পৃষ্ঠা। এখন আমরা 8, 9 পড়ব। এখানে আছে গ্রামগঞ্জের খবর 8 নম্বর পৃষ্ঠায়। বালু খেকোদের থাবায় ভাঙছে ধানাগোদা নদী, বিলীন হচ্ছে ঘরবাড়ি, হাওরে দোল খাচ্ছে হলুদ শীষ, ধান পেকেছে, এটা বোঝানো হয়েছে। 20,000 কোটি টাকার কৃষিবাজার রাজশাহীতে, রপ্তানি হচ্ছে কুমিল্লার বাটিক কাপড়। এরপরে আছে এক্কা দোক্কা শিশুদের জন্য, এখানে আছে রহস্যময় ঘড়ি, একটা গল্প, ইয়াসিন ইবনে ফিরোজ, ছোট্ট পাখি হামিং বার্ড, মোহাম্মদ সাফির, এটা একটি গল্প। কবিতা আছে জ্বলছে গাঁজা, চিনতে হবে ওদের, আনিসা ফজলি লিলি, জন্মভূমি বাংলাদেশ, মুস্তফা হাবিব, আমার গাঁয়ের ছোট্ট নদী, বেনি মাধব সরকার, বিস্ময়কর গর্ত, ডোর টু হেল, খাদিজা আক্তার, ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ, প্রাণহরি আমিন একাডেমি, প্রিয় আমার পাঠশালা। আচ্ছা গেল। এবার আমরা 10 নম্বর পৃষ্ঠায় কি আছে দেখি চলুন। 10 নম্বর পৃষ্ঠায় আছে দখল দূষণে অস্তিত্ব সারা দেশ, কুমিল্লার গোমতী নদী, বর্ণাঢ্য আয়োজনে ইবিতে নববর্ষ উদযাপন, গফরগাঁয়ে ঘুড়ি উৎসব, পটুয়াখালীতে 25 শহীদ পরিবারকে চেক প্রদান করা হয়েছে, মানে জুলাই আন্দোলনের যারা শহীদ। সরকারি কলেজের শিক্ষার্থীদের জন্য বাস সার্ভিস চালু। তারপরে 11 নম্বর পৃষ্ঠায় আছে মূলত এখানে পলিটেকনিক শিক্ষার্থীদের আন্দোলন, বাংলাদেশ পাকিস্তান সম্পর্ক, চীন নির্বাচন নিয়ে ডক্টর ইউনূসের ঘোষণা, এটার পরবর্তী সংবাদগুলো আর কি। অমুক পৃষ্ঠার অমুক। 12 নম্বর পৃষ্ঠা, 9 মাসে ব্যাংক থেকে সরকারের ঋণ 52,000 কোটি টাকা, গ্যাসের মূল্য বৃদ্ধিতে আপত্তি বিডার, বাজেটের আকার কমছে, ঘোষণা 2রা জুন। 13 নম্বর পৃষ্ঠা শুধুই বিজ্ঞাপন, এ কারণে এটি টেন্ডার নোটিশ দেওয়া পড়ছি না, বলে দিলাম। 14 নম্বর পৃষ্ঠায় পিএসএল এ দুর্দান্ত এরশাদ খুব ভালো খেলেছে, হেরে গোলগড়ে সেমিতে বাদশাহ। এক নজরে প্রথম লোগো বার্সেলোনা 4-0 ডটমুক্ত, দ্বিতীয় লেগ ডটমুক্ত 3-1 বার্সেলোনা। আচ্ছা, ফ্লিক খুশি তবু গর্বিত কোভাচ। জাতীয় ক্রীড়া পরিষদের হামজা খোঁজার তাগিদ। খেলার খবর পড়ছে, নিশ্চয়ই বুঝতে পারছেন। সুপার লিগের লড়াই শুরু, জ্যোতি ছড়াচ্ছে অধিনায়কের ব্যাট, জিতেও হতাশ অ্যাস্টন ভিলা, সেমিফাইনালে PSG। Notre Dame কলেজে জাতীয় দাবা উৎসব শুরু আজ। তারপরে আছে 15 নম্বর পৃষ্ঠা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাদা দলের বিবৃতি, যে শেখ হাসিনার এই স্বৈরশাসকের প্রতিমূর্তি বানিয়েছে, তার ঘরবাড়ি পুড়িয়ে দিয়েছে, এই কারণে নিন্দা জানিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়। আওয়ামী লীগের বিচার সহ 9 দফায় একমত ইসলামী সমমনা 4 দল। অংশীজনদের সমন্বয়ে খসড়া আইন প্রণয়নের কাজ করছে সরকার। 15 নম্বর পৃষ্ঠা আগেই কিন্তু পড়ে ফেলেছি, মানে প্রথম পৃষ্ঠা পড়ার পর গুরুত্বের ভিত্তিতে 15 নম্বর পৃষ্ঠা পড়া হয়েছে। তবে আজকের সবচেয়ে ভালো খবর হলো প্রবাসীদের জন্য একটি হাসপাতাল হচ্ছে, এটার মালিক হবে প্রবাসীরাই, পরিচালনা করবেন প্রবাসীরা, শেয়ার কেনার মাধ্যমে এটার মালিকানা তারা নিতে পারবেন। আর দ্বিতীয় গুরুত্বপূর্ণ খবর হলো মেঘনা গ্রুপের লাখ টাকা অর্থ পাচার এবং মেঘনা গ্রুপের পারিবারিক ব্যাংক হিসাবগুলো জব্দ করা হয়েছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আপনাদের সবার মন প্রফুল্ল থাকুক, আমার মনটি যেন ভালো থাকে, আল্লাহ যেভাবে চায় সেভাবে রাখে। আমার মেয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার মায়ের জন্য দোয়া করবেন, পরিবারের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।